একটু ভেতরে পেট কেটে সবকিছু ঢুকিয়ে দিলেই হলো আর কি।
চলে যাও ওখানে।
হানি ব্রেকফাস্ট চলে এসেছে। এই দাঁড়া, গরম। এটা আজকে আমি আর তুমি খাবো, বস। খাবে কিন্তু, ঠিক আছে? কুসুমটাও খেতে হবে, কুসুম না খেলে কিন্তু বড় হওয়া যায় না। না, কুসুম ফেলবে না আজকে, এখন বড় হয়ে গেছো। দেখো বাবা, কুসুমটা খেতে হয়, এখন বড় হয়ে গেছো না, কেন বলো তো?
কুসুম খাওয়ার জন্য।
হ্যাঁ, কুসুম খেতে হয়। এগ খেলে কি হয়? এগ খেলে ভেরি গুড, হ্যাঁ, গ্রো হয়।
হেলদি।
তাই এই ওরকম করে খেতে হয় নাকি? একটু একটু করে কামড়ে, আমি খাইয়ে দিচ্ছি। গরম আছে, হেভি টেস্ট। এখন কি খাচ্ছে?
Egg mutton. Egg mutton.
Egg mutton মানে?
খাবারটা তোমার ভালো হবে।
ঠিক আছে, তুমি তো আগে খাও, সবাই খাবে। এই তো শিখে গেছো বাবা একা একা খাওয়া। আমাকে তো তুমি আর জ্বালাচ্ছ না। তুমি এখন একটু ভালো হয়ে গেলে কি করে গো? তুমি তো আমাকে একটু কম কম জ্বালাচ্ছ, একা একা খাচ্ছ সব কিছু।
আগে না কি করে জ্বালাতাম?
হ্যাঁ, বেশি জ্বালাতে তো, এখন একটু কম কম জ্বালাচ্ছ। খাও খাও, দুষ্টুমি করে না, দুষ্টুমি করো না, খাও না। খাও খাও, খেয়ে নাও। ইয়াম্মি।
মা, একটা কথা বলবো? এটা আমি, এটা তুমি, এটা আমি, এটা তুমি।
ঠিক আছে, খাও খাও, ঠিক আছে, খেয়ে নাও, কথা কম বলো, খাও। আমিও তো খাচ্ছি, খাও।
টেস্টে জ্বালায় পারি না।
টেস্টের জ্বালায় পারি না, এটা আবার কি কথা?
খুব মিষ্টি সাদা রঙের।
তোমার জন্য মিষ্টি দই বানিয়েছি, তো বানাতে দিয়েছি।
আর পাপার জন্য রাখবো না?
হ্যাঁ রাখবো তো, একটু পরে হয়ে যাবে, তখন তুমি খাবে মিষ্টি দইটা, ঠিক আছে? মিষ্টি দই খেতে তো তোমার খুব ভালো লাগে না বাবা? শরীরটা ঠান্ডা হয়ে যাবে না? দুষ্টু কথা, দুষ্টু কাজ করে সবসময়।
চলো এবার একটু রান্নাবান্নাটা সেরে নিই। হ্যাঁ, অর্ধেকটা রান্না আমার হয়ে গেছে। আর হানিকে আমি একটু পড়াতে বসিয়ে দিয়েছি, ও এখন নিজের থেকে একটু একটু পড়তে শিখে গেছে। আর আগে তো সমানে ওর পাশেই বসে থাকতে হতো, জানো তো। তো দেখো আমাকে বলছে, মাম্মা একটু দেখো না স্কুল থেকে আমি কত ব্যায়াম শিখে এসেছি। তো সেগুলোই ও দেখাচ্ছে। আমি জানিও না সত্যি যে ও এত ব্যায়াম শিখে গেছে। স্কুল থেকে না যেগুলো ওদেরকে শেখায় ওরা একদম মানে পুরোটাই মানে নিয়ে আসে। আমরা বাড়িতে যতই চেষ্টা করি স্কুলের মতো কিন্তু অতটা ওদের দিতে পারি না। যাই হোক, ওর ব্যায়ামগুলো দেখে খুব ভালো লাগলো। আর ওকে বলছি ঠিক আছে পাপা, আজকে আমরা দুজনা মিলে মানে ইভিনিংয়ে ওকে একটু খাইয়ে দেবো আর আমরা দুজনে একটু ঘুমোবো। সত্যি মানে এত ঘুম পাচ্ছে না, তো একটু দুপুরবেলা ঘুমোতে হবেই। বাপরে বাপ, ঘুম থেকে উঠেই দেখছি সন্ধ্যা 7টা বেজে গেছে। মানে কী করে যে টাইম কেটে যাচ্ছে। একটু সন্ধ্যা দেখিয়ে তারপর ওর জন্য একটু টিফিন নিয়ে চলে এলাম। এই যে আমি যে মিষ্টি দইটা পেতেছিলাম, ঘরেই পেতেছি, তো সেটা দেখো কি সুন্দর হয়েছে। তো ওকে একটু চিড়ে দিয়ে দই দিয়ে আর একটু মানে হালকা মিষ্টি দিয়ে ওকে খাইয়ে দেবো।
আর আমিও একটু খেয়ে নেবো। তো দুজনারই একসঙ্গে নিয়ে এসেছি, তো ও খুব ভালো খায়। আর এখন দেখো শরীরের পক্ষে দইটা কিন্তু খুবই উপকারী, দই খেলে কিন্তু সত্যি শরীরটা খুব ঠান্ডা থাকে। দেখো যেটুকু খেলো খেলো, এখন সমস্তটা আমার পেটে ঢুকবে আর কি। তো যাই হোক, আমি কিন্তু খেয়ে থাকি। আর এখন যেহেতু আমের সিজন আসছে, দই, চিড়ে, মুড়ি, দুধ এগুলোই আম দিয়ে আমার এত ভালো লাগে না খেতে। তো দেখো রেডি হয়ে গেছি আমি, আর আমি আর হানি এখন যাব একটু বাজারে ঘুরু ঘুরু করতে। আর সত্যি কথা বলতে যেতাম না, আমার চার্জারটা খারাপ হয়ে গেছে, যেটা ছাড়া তো একদমই বাঁচা যাবে না, মানে ফোন ছাড়া। আর ফোনে যদি চার্জ না থাকে তো কী করে ভিডিও করব, রিলস করব, সমস্ত কিছু করব। তো যাই হোক, আজকে চলো রেডি হয়ে গেলাম আর এখন বেরিয়ে পড়বো। তো দেখো আমি একটা সুতির ফ্রক জামা পরে নিয়েছি, এটা আমাকে অহিন গিফট করেছিল এমবাজার থেকে। এটা পরে না খুব আরাম, আর এটা দেখতেও খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে হানিকে নিয়ে যাচ্ছি, আর হানি মানে খুবই খুশি হয়েছে, মামা আমাকে বাজারে নিয়ে যাচ্ছ, মানে ও তো নাচানাচি লাফালাফি শুরু করে দিয়েছে আনন্দে। এদিকে আমি একটু আম কিনতে চলে এলাম, যেহেতু আমের সিজন এখন, আম ঠিকঠাক মিষ্টি হবে না জেনেও, মানে তবুও একটু আম না কিনলে হবে না, আম দেখলে এত লোভ হয়। তো 130 টাকা কিলো নিল, 1 কিলো নিয়ে নিলাম। চার্জারটা ঠিক করে চলে এলাম একটু ওকে স্যান্ডউইচ খাওয়াতে। তো ও এটাই একটু পছন্দ করে, ওকে প্যাটিস দেখালাম, একটু কেক দেখালাম, তো না মামা এটাই খাবো। তো একটা চিকেন স্যান্ডউইচ কিনে দিয়েছিলাম, তো সেটাই ও খাচ্ছিলো। আর আমি একটা চিকেন 65 নিয়ে নিলাম, সেটা বাড়ি গিয়ে খাবো, এখানে আর খেলাম না। তো তারপর চলে এলাম একটু রুটি নিতে আর একটু ঘুগনি নিতে। আর রাত্রেবেলায় ভাত টাত খেতে ইচ্ছা করছে না, সমস্ত তরকারি ভাত একদম মানে কড়াই আছে। তো ভাবলাম দুটো রুটি নিয়ে যাই আর একটু ঘুগনি নিয়ে যাই, ঘুগনি খেতে খুব ভালো লাগে। এদিকে হানি কী করছে দেখো, এখানে যেটা লেখা আছে যে চিকেন ও মাটনের চর্বি দিয়ে ঘুগনি পাওয়া যায়, তো সেটাই ও স্পেলিং করে পড়ছিল আর ওরা সবাই খুব আনন্দ পেলো। তো আমি দেখো বাড়িতেও চলে এসেছি, আর এখন আমি এই যে চিকেন 65টা একটু খাচ্ছি আর হানিকে একটু দিলাম। হানি আর খেতে পারলো না, কারণ একটু ঝাল ছিল, তো আমার তো ঝালটা বেশ ভালোই লাগে। আর এটা মানে বেকারি কিনে নিলাম জানো তো, এখন খেতে খেতে দেখছি আর খেতে ভালো লাগছে না, মানে অর্ধেকটা খেতে পারি আর পুরোটা আমি খেতে পারি না। তো যাই হোক কী করবো, ভাবলাম না জোর করেই খেয়ে নিই, রাত্রে আর কিছু খাবো না আজকে, তো আজকে আর কিছু ভালোও লাগছে না। এদিকে হানি বলছে মাম্মা একটু আম খাবো, যে আম দেখেছি আর আম পাগলা তো পুরো, তো ওকে একটা আম কেটে দিলাম, তো ওটা আমটা খেয়ে নিচ্ছে। সত্যি ও আম খেতে এত ভালোবাসে না, মানে আমাদের মতোই হয়েছে, আমরা যা যা পছন্দ করি ও ঠিক তাই তাই করে। তো দেখো আমটা খাচ্ছে আর আমটা খেয়ে ও খুব হ্যাপি হয়ে গেছে, বলছে মাম্মা আমার জন্য আম আছে তো সকালে খাবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, দেখো আমটা কত মধু করে খাচ্ছে। তো আজকের মতো টাটা, গুড নাইট, সকলে খুব ভালো থেকো, হ্যাপি থেকো।